বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ কবুল।
আসসালামু আলাইকুম। আমরা বিয়ের কাজ শুরু করে দিয়েছি। আজকে শুক্রবার, সেজন্য ভোরবেলা থেকে আমাদের রান্নার আয়োজনটা শুরু করেছি। আমাদের এখানে শেষ, এখন আমরা রান্না করে চলে যাব।
ঠিক আছে, তাহলে মাদি মশলা, আদা রসুন
না প্রথমে আমরা গরুর মাংসটা বসাই দিছি।
একটু দেই।
সবগুলো মশলা দিয়ে ভালো করে রান্না করতে হবে, যেহেতু এটা বিয়ের রান্না। চেষ্টা করবো যতটুকু ভালো করা যায়। সবগুলো মশলা দেওয়ার পর তেল দিয়ে ভালোভাবে করে মাখিয়ে নেবো মাংসটা দেশের মতো। গরুর মাংসটা বসিয়ে আবার চিকেন রোস্ট এর কাজ শুরু করবো। দেখতে পাচ্ছেন আমাদের রান্না কেমন হচ্ছে। আমরা প্রবাসী, তেমন হয়তো ভালো রান্না করতে পারি না, তবুও চেষ্টা করতেছি ভালো করে রান্না করার জন্য। অবশ্যই আপনারা আমাদের পুরো ভিডিও দেখবেন। আমরা রান্নার কাজ শেষ করে পরিপাটি হয়ে চলে যাব নামাজে। নামাজ শেষ করে এসে দেখাবো কিভাবে মোবাইলের মাধ্যমে বিয়ে হয়। আশা করি না টেনে পুরো ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমাদের সাথে থাকবেন। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন গরুর মাংসটা কেমন হয়েছে। আমাদের রান্না করা শেষ, এখন শুরু হবে বিয়ে পড়ানো।
আরিফের কাছে মোবাইলটা দেন না।
দিছে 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 তো।
আরিফ কাটা,
আরিফ কাটাও।
কার কাছে দিত?
কাছের লোক না।
আচ্ছা, আরিফ
জি, আসসালামু আলাইকুম। জি,
আমার সাথে সাথে বইলা আপনি কাছে প্রস্তাবটা দিবেন। হ্যাঁ বলেন আমার সাথে বিসমিল্লাহির রহমানির রহিম।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রসুলপুর নিবাসী,
রসুলপুর নিবাসী
জনাব মাওলানা,
জনাব মাওলানা
ইসলাম সাহেবের কন্যা
রফিক কি?
আবার বলেন,
আবার বলেন, আবার বলেন।
রফিকুল ইসলাম সাহেবের কন্যা,
রফিকুল ইসলামের সাহেবের কন্যা,
রফিকুল ইসলামের সাহেবের কন্যা
মুসাম্মদ রুমানা আক্তারকে,
মোসাম্মদ রুমানা আক্তারকে,
মোহাম্মদ মুসান্না আক্তারকে
মোহরে ফাতিমির আওয়াজে,
জি,
মোহরে ফাতিমির আওয়াজে,
মোহরে ফাতিমি রেওয়াজে
জনাব নূর মোহাম্মদের,
জনাব নূর মোহাম্মদের
ছেলে,
ছেলে
মোহাম্মদ আতাউল্লাহর নিকট,
মোহাম্মদ আতাউল্লাহর নিকট
জনাব নূর মোহাম্মদ সাহেবের পক্ষে,
জনাব নূর মোহাম্মদ সাহেবের পক্ষে
আমি
আমি
তোমার কাছে বিবাহের প্রস্তাব করিলাম।
আমি তোমার কাছে বিবাহের প্রস্তাব করিলাম।
মাশাআল্লাহ, বিসমিল্লাহ
বলো বিসমিল্লাহ।
কবুল।
আল্লাহ।
স্পষ্ট করে শোনো।
জোরে জোরে।
বিসমিল্লাহ কবুল, আলহামদুলিল্লাহ।
বারাকাল্লাহু লাকা বারাকাল্লাহু আলাইকা ওয়া জামা বাইনা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখন বিবাহ খুতবা হইব, দোয়া হইব। হ্যাঁ।
জি জি।
এখন আমরা দোয়া ধরবো। দেখতে পাচ্ছেন সবাই দোয়া করতেছেন তাদের জন্য, আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন, সুখের হোক তাদের নতুন দাম্পত্য জীবন, এই প্রত্যাশায় রইল। দোয়া শেষ করে আমরা খাবারের আয়োজনটা শুরু করব।
আমিন।
আর কই এখান থেকে দিয়ে দাও, একজন দিয়ে দিলে দিছে। হইছে, কমাই দাও, পরে লাগবে। ওইদিকে ইয়ারে দাও, হিলারে।
দেখতে পাচ্ছেন আমাদের খাবারের আয়োজন, দুইজন দায়িত্ব নিয়ে খাওয়াচ্ছেন সুলাইমান এবং রুমান। আমরা সবাই সৌদি আরব প্রবাসী, সবার জন্য দোয়া করবেন। আজকের খাবারের আয়োজনটা ছিল গরুর মাংস, সাদা ভাত, চিকেন রোস্ট এবং ডিম ফ্রাই। খাবারের গন্ধ আর নিজের মানুষের সঙ্গ একসাথে মনের মধ্যে অন্যরকম তৃপ্তি এনে দিল। সবাই একসাথে খাওয়া দাওয়া করলে একটু বেশি আনন্দ লাগে। আমার ভিডিওগুলো হয়তো বা ওরকম প্রফেশনাল হয় না, আমি চেষ্টা করে যাচ্ছি। আপনাদের ভালোবাসা পেলে আমিও একদিন বড় ইউটিউবার হবো ইনশাআল্লাহ। আপনারা যদি ভিডিওটি ভালো মনে করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আরও সত্যিকারের জীবন, প্রবাস জীবনের গল্প নিয়ে আবার আসবো ইনশাআল্লাহ।